বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল আজ সাকিব আল হাসান সম্বন্ধে একটা মন্তব্য করেছেন। উনি বলেছেন যে সাকিবের কি অর্জন, এই সাকিব আল হাসানকে ট্রফি দিয়ে পরিমাপ করাটা ঠিক হবে না। সমাজের সর্বস্তরের লোক হিসেবে আপনি যে কথাটা বলেছেন সেটা একদম গ্রহণযোগ্য নয়। আপনি যদি সাকিবকেই মূল্যায়ন না করতে পারেন, বাংলাদেশের কোনো ক্রিকেটারকেই মূল্যায়ন করাটা ঠিক হবে না। অর্থাৎ সাকিবকে অপমান করলে বাংলাদেশের সমস্ত ক্রিকেটারকে অপমান করা হয়। বাংলাদেশের যদি একমাত্র আন্তর্জাতিক মানের তারকা থেকে থাকেন সেটা সাকিব আল হাসানই। হ্যাঁ, অনেক তারকা রয়েছেন, মাশরাফি, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল, এগুলো সব বাংলাদেশের বড় তারকা। কিন্তু আপনি যদি গ্লোবাল কন্ট্যাক্টসে বিবেচনা করেন, বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক তারকা সাকিব আল হাসান। ক্রিকেট একটা দলীয় খেলা, এখানে একজন খেলোয়াড় কখনোই একটা দেশকে কোনো ট্রফি অর্জন করে দিতে পারেন না। কিন্তু সাকিব যেটা করেছে, ক্রিকেট খেলুড়ে দেশ এবং যারা ক্রিকেট সম্বন্ধে জানে সব জায়গায় সাকিব তথা বাংলাদেশের নামটা ছড়িয়ে দিয়েছে। হ্যাঁ, সাকিবের ব্যক্তিগত অর্জন হয়েছে, অনেক টাকা, অনেক নাম হয়েছে, তার পরিসংখ্যানে অনেক রান এবং অনেক উইকেট রয়েছে, কিন্তু এগুলো তো তার পরিচয় বহন করে বাংলাদেশ হিসেবেই। সুতরাং বাংলাদেশ হিসেবে যখন সাকিব পরিচয় বহন করে, সুতরাং বাংলাদেশের জন্যই সাকিব খেলেছে এবং বাংলাদেশের জন্যই নামটা কুড়িয়েছে। সারা বিশ্বে বাংলাদেশের নাম ছড়িয়ে গেছে বিভিন্নভাবে, কিন্তু ব্যক্তিকেন্দ্রিক যদি কেউ এই নামটাকে আরো বেশি প্রসার এবং প্রচারণায় এনে থাকে, সাকিবও তাদের মধ্যে একজন। এত বড় একটা দায়িত্বশীল জায়গা থেকে সাকিব আল হাসানের মতো তারকাকে আপনি এভাবে বলবেন আশা করিনি, প্রত্যাশা করিনি, দরকার ছিল না। আইনি প্রক্রিয়ায় যেটা হবার হবেই। আপনি একটা পর্যায়ে বলেছেন যে বলে দেব যাতে অ্যারেস্ট না করে, বাদ বাকিটুকু আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপার। এতেই প্রতীয়মান হয় যে আপনারা বললেই তাকে অ্যারেস্ট করবে আর না বললেই অ্যারেস্ট করবে না। সাকিবের হত্যা মামলাটা যে ভুয়া সেটা বাংলাদেশের সবাই জানে, কিন্তু বিভিন্ন কারণে সাকিব হেটার রয়েছে বাংলাদেশে, এটা থাকতেই পারে। একটা লোককে সবাই পছন্দ করবে এটা হতেই পারে না। সাকিবেরও তেমন কিছু হেটার রয়েছে, এটা সত্য। সাকিব ক্রিকেটের ভিতরে এক সাকিব, ক্রিকেটের বাইরে এক সাকিব। সাকিব রাজনীতিতে জড়িয়েছিলেন, তার রাজনৈতিক চ্যাপ্টার এখন ক্লোজ। কিছু ব্যক্তিগতভাবে মাঠের বাইরে যে আচরণগত ব্যাপার, এগুলো মিডিয়া খুব নেতিবাচকভাবে হাইলাইটস করার কারণে মানুষের মনে নেতিবাচকভাবে জায়গা নিয়েছে, যে কারণে সাকিব হেটাররা অনেক বেশি সাকিবকে দোষারোপ করে বিভিন্ন বিষয়ের উপর। তারপর আমি বলবো সাকিবের ব্যক্তিগত বিষয়গুলো ক্রিকেট মাঠে আনাটা কখনোই সমীচীন হবে না। একটা বার ভেবে দেখুন, সাকিব আল হাসান যদি বাংলাদেশের ক্রিকেটে না থাকতো, বাংলাদেশের ক্রিকেট ইতিহাস হয়তো বা অন্যভাবে লেখা হতো। সুতরাং সাকিব আল হাসানকে মূল্যায়ন করুন, তার দেশের হয়ে খেলা এবং দেশের হয়ে পারফর্ম করাটাকে মূল্যায়ন করতে হবে। নতুনভাবে সরকার গঠন হয়েছে, আমরা চাই ব্যক্তিগত ইস্যু তৈরি না হোক এবং বাংলাদেশ উন্নয়নের দ্বারগোড়ায় পৌঁছে যাক এবং বাংলাদেশ সহজ সরলভাবে উন্নতির শিখরে পৌঁছাক, এটাই আমরা চাই। সাকিব আল হাসান ক্রিকেটে এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় তারকা এবং ইতিহাসের সবচেয়ে সেরা ক্রীড়াবিদ, এটা মানতেই হবে। আপনি যখন ইতিহাসের সেরা ক্রীড়াবিদের সঙ্গে আমিনুল ইসলাম, বাংলাদেশের সাবেক ফুটবলার এবং বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ক্যাপ্টেন উনি ছিলেন। উনি খুব ভালো মানের ক্যাপ্টেন ছিলেন এবং সাফ চ্যাম্পিয়ন জয়ী অধিনায়ক ছিলেন, এটা মানতেই হবে। কিন্তু আমিনুল ইসলামের সঙ্গে সাকিব আল হাসানের তুলনা কখনোই হয় না। আমিনুল ইসলাম বাংলাদেশে সুপরিচিত এবং সাউথ এশিয়ায় সুপরিচিত, কিন্তু সাকিব আল হাসান ইন্টারন্যাশনাল মানের তারকা। আমিনুল ইসলাম সরাসরি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। আপনি যদি আমিনুল ইসলামকে তুলনা করে থাকেন তাহলে একদিক দিয়ে অন্য একটা দলকে ছাপিয়ে দেওয়া তো হইল। আপনারা বিপ্লবী ছাত্রদের মাধ্যমে এই সরকার ক্ষমতায় এসেছেন, সুতরাং সবকিছু নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেখবেন এবং বাংলাদেশের উন্নয়নের কাতারে নিয়ে যেতে যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার সে পদক্ষেপগুলোই নেবেন। কিন্তু আপনি যে বক্তব্যটা আজ দিয়েছেন সাকিব সম্পর্কে, এটা কখনোই সমীচীন হয়নি। এত বড় একটা দায়িত্বশীল জায়গা থেকে এই বিষয়গুলো এড়িয়ে চলাটাই সবচেয়ে শ্রেয় হবে। আর সকল প্রকার নেতিবাচক কাজ থেকে মানুষ দূরে থাকুক, বাংলাদেশ বিশ্বের মানচিত্রে মুখ উঁচু করে দাঁড়িয়ে থাকবে, এটাই আমার আশা। এবং আমি আমার আর একটা ব্যক্তিগত আশা প্রকাশ করতেছি, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।